কখনো কি শুনেছেন পূর্ণবয়স্ক কোনো মানুষের আচমকা উচ্চতা বেড়ে গেছে? দু হাজার একুশ সালে নাকি এমনটাই ঘটেছিল জনপ্রিয় অভিনেত্রী মৌসুমী হামিদের সঙ্গে। আর তারপর থেকেই তার কাজ পেতে অসুবিধা হয়। কিন্তু হঠাৎ কেন এমনটা হয়েছিল এ বিষয়ে অভিনেত্রী জানান, দু হাজার আঠারো সালে আচমকাই কাজ করতে শুরু করেন মৌসুমী হামিদ। তিনি বলেন, সেই সময় যে শিল্পীদের সঙ্গে ভালো বন্ধুত্ব ছিল তারা অনেকেই আমাকে আর সহ অভিনেত্রী হিসেবে চাইছেন না। তখন এসব নিয়ে কিছু ভাবিনি, ভেবেছি কাজ জানলে কাজ আসবে। কিন্তু এখানেই আমি ভুল করি, কখনো কারো কাছে কাজ চাইনি, দলেও যাইনি। অভিনেত্রী বলেন, দু হাজার একুশ সালে নাকি তার উচ্চতা হঠাৎ করেই বেড়ে যায়। সবাই বলতে লাগলো তোমার উচ্চতা বেশি, কাজে নেওয়া যাবে না। তার উচ্চতায় নাকি সবার কাছে বাধা হয়ে দাঁড়াচ্ছিল। তাই এক পর্যায়ে এই অভিনেত্রী ডিপ্রেশনে চলে যান। একটা কঠিন সময় পার করছিলেন তিনি। একসময় নিজের ওপর ঘৃণা জন্মে যায়, তিনি কেন এত লম্বা, অসহায় হয়ে পড়েন, অবসাদে ডুবে যান। পরে ধীরে ধীরে বুঝতে পারেন তাকে কাজে নেবে না বলেই এসব বলা হতো। তাই কাউকে বিশ্বাস করতেন না, অন্ধকারে ডুবে যান ধীরে ধীরে। তবে সেই কঠিন সময়টা কাটিয়ে ওঠেন মৌসুমী হামিদ। তিনি জানান, তার এখন যেটা ভালো লাগে সেটাই করেন। একটা সময় বাংলাদেশের প্রবাদ প্রতিম অভিনেতা যেমন অপূর্ব, মোশাররফ করিম, নিশোদের সঙ্গে কাজ করেছেন মৌসুমী হামিদ। সদ্য মুক্তি পেয়েছে মৌসুমী হামিদের নতুন সিনেমা নয়া মানুষ। সোহেল রানা বয়াতি সিনেমাটি পরিচালনা করেছেন।